লাস্ট গুটি দেখা যাক, সুন্দর একটি টান খেলেছে এবং পারফেক্ট পকেট দিয়ে দিল। এবার হিট করছে রকি এবং রকি ভিএস রসুলের এক হিটের একটি ক্যারাম ম্যাচ দেখা যাক। রকি হিট করেছে, কোনো গুটি পকেটে দিতে পারেনি। মূলত হিটটা পাতিয়ে দেবে বিপরীত পার্টি, যার কারণে গুটি পকেট দেওয়া সো টাফ। ভালো একটি শট মেরে দিল ইতিমধ্যে রসুল। আর পুরো ভিডিওটা দেখলে আশা করি অনেক কিছু দেখতে পারবেন এই খেলাটার ভিতরে। রসুল কি আনকমন ক্লিয়ার করে দিয়েছে, আপনারা ফুল ভিডিও দেখবেন, আশা করি বুঝতে পারবেন। আর খেলাটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।
এই ধরলি কেন রকি ভাই?
এই পর্যন্ত আসতো না ভাই।
গতি ছিল ভাই, তুমি যা খেলেছেন।
এই এই খেলেছি না,
হ্যাঁ,
বাদ দাও, হয়ে গেছে, একটু হয়ে গেছে, সমস্যা খেলতে হবে।
এই আসতো, এই পেশে আসতো, এত দূর আসতো না ভাই।
দাঁড়াও থাকবো, এবার ফট করে যাচ্ছে এবং আমি নিলাম।
ওরে তিন চারটে মারিছি একবারে রে ভাই, তিন চারটে একবারে মারিছি। তোর মনে এই ছিল, এই হ্যাঁ তোর মনে এই ছিল, এই খেলবি। হ্যাঁ আমার সব খেলে দেবে, বুঝতে পারছি। ভালো লাগে খেলে দিবি।
কি মারে, আরে এই পকেট চলে গেছে শালা, মেন চাবি যায়নি, আবার আর এক পকেটে ঘুরে চলে গেল।
ওর মায়ের, ও আসলে একটা ভালো প্লেয়ার।
সব খেলে দিলাম সাদা।
দে দে, দুই একটা তো তুই খেলেছিস। হ্যাঁ হ্যাঁ, এও গেছে। হ্যাঁ।
বাহ বাহ বাহ, এ কি ক্লিয়ার।